তিন দিন আগে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে ডবল সুখবর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকেই আমাকে সেই গভীর রাতে আমার ফেসবুকে, মেসেঞ্জারে বিভিন্নভাবে অনেকে নক করেছেন। আমি আজকে সেই সুখবর দুটি বলতে চাই। এক নম্বর সুখবর হচ্ছে নির্বাচনের তারিখ আমি সুনির্দিষ্টভাবে জেনেছিলাম কবে নির্বাচনের তারিখ হবে। তারপরও অনেকেই সুসংবাদ পেয়েছেন যে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা বলেছেন এবং অলরেডি আজকে চিঠি দিয়েছেন। এটাই ছিল আমার এক নম্বর সুসংবাদ। দুই নম্বর সুসংবাদ হচ্ছে আমরা যার নেতৃত্বে দীর্ঘদিন যাবৎ গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম করেছি, দেশনায়ক তারেক রহমান, তিনি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবেন। এটাও আমি নিশ্চিত হয়েছি। আমি জানি কয় তারিখে আসবেন, কিন্তু আমি তারিখটা বলবো না, কারণ হচ্ছে এগুলো কিছু বিষয় আছে না বলার। তবে এটা দুইটাই সুখবর যে দেশনায়ক আমাদের মাঝে আসছেন গণতন্ত্রের অভিযাত্রা নিয়ে, বাংলাদেশকে সমৃদ্ধ করার মিশন নিয়ে। আমরা তাকে স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ধন্যবাদ সবাইকে। লেবার পার্টির মূলনীতি সুস্থ ধারার রাজনীতি। যে টিওনর স্বাক্ষর পর্যন্ত জালিয়াতি করেছে রাজনৈতিক নেতারা, বিভিন্নভাবে কিন্তু অনেক অপকর্মের কথা আমরা শুনেছি। আওয়ামী লীগের নেতাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা গিয়ে তারপর থানা থেকে ছাড়িয়ে এনেছে। তো আমরা তো আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করতেছি, আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আমরা দমনের জন্য কাজ করতেছি। আমরাই যখন আবার গিয়ে আওয়ামী লীগকে ছাড়িয়ে আনার জন্য থানা ঘেরাও করি, তখন এটা তো ভালো কাজ না। আমি মনে করি যে আজকে বিএনপিকে টার্গেট করে জিয়া পরিবারকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য, তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা হতে না দেওয়ার যে সংকল্প যাদের, তারাই আজকে বিএনপিকে চাঁদাবাজের দল হিসাবে বিভিন্নভাবে ফুলিয়ে ফাঁপে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতির সামনে তারা উপস্থাপন করার চেষ্টা করছে। এটা গর্হিত কাজ, এটা রাজনৈতিক সংস্কৃতির সাথে সম্পূর্ণ বেমানান। কারণ এদেশের মানুষের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই আপোষহীন নেতৃত্ব এবং আজকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, আমরা তো ঝাঁপিয়ে পড়েছিলাম। লেবার পার্টির নেতাকর্মীদেরকে নিয়ে আমরা রাজপথে প্রত্যক্ষভাবে ছিলাম তারেক রহমানের নির্দেশে। যার কারণে আমরা চাই না যে আমাদের ভিতরে বিভাজন বিভক্তি আসুক, আমরা এগুলোকে পরিহার করে সামনে এগিয়ে যেতে চাই। যে টিওনর স্বাক্ষর পর্যন্ত জালিয়াতি করেছে রাজনৈতিক নেতারা, বিভিন্নভাবে কিন্তু অনেক অপকর্মের কথা আমরা শুনেছি। আওয়ামী লীগের নেতাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা গিয়ে তারপর থানা থেকে ছাড়িয়ে এনেছে। তো আমরা তো আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করতেছি, আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আমরা দমনের জন্য কাজ করতেছি।